আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? কাঞ্জিভরমের কাতান শাড়ির আমরা ধুম লাগাই দিচ্ছি, ইন্ডিয়া থেকে চলে আসছে নতুন কালেকশন। আমরা এই নতুন কালেকশন আবার আপনাদেরকে দাম বাড়াই নাই, আগের দামটাই থাকবে, আগের অফারটাই থাকবে, মাত্র এগারোশো টাকা। কিন্তু এখনও কিন্তু বাইরে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতেছে এই কাঞ্জিবরণটা, আমরা দিচ্ছি এগারোশো টাকা। আজকে অনেক কালার ডিজাইন আছে, দেখতে থাকেন এক এক করে, আসেন। ও সেই, এটা সেই দেখেন ফিরোজা কালার, পিটানো কাজ করা, পিটানো জরি কাজ করা। আমরা এগারোশো টাকা দিচ্ছি প্রত্যেকটা কাঞ্জিভরম, সবগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে, কন্ট্রাস্ট বলেন এক কালার বলেন সব আছে। যাও, এটাও সেই, ওহো এটা তো আরো সুন্দর, এই যে খুব সুন্দর এটা, এটা হচ্ছে জেড ব্লু কালার, খুব সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা। ওরে এটা তো সেই, হ্যাঁ এটা আরো সুন্দর, এটা হচ্ছে কি আপনার ম্যাজেন্ডা কালার, দাও এগারোশো, সব এগারোশো, যা দিব আজকে সব এগারোশো টাকা। এটা অনেক সুন্দর, বটল গ্রিনের মধ্যে এগারোশো টাকা, আঁচলের টার্সেল লাগানো থাকবে। এই যে দেখেন, দেখেন এটা কি, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর, আঁচল পার বডি জাস্ট অসাম, দেখার মতো কালেকশন এগুলো প্রত্যেকটাই। প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে কত টাকায়?
এগারোশো টাকা।
এগারোশো টাকায়, এগারোশো টাকায় অফার। যেটাও সুন্দর, এটা হচ্ছে light pink colour, light pink colour, সবগুলো পিটানো জরি কাজ করা, আর আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজ পিসগুলো ম্যাচিং থাকবে। এই যেটাও সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, মাত্র এগারোশো টাকা। এই যে এটাও সুন্দর, এটার প্রাইস এগারোশো। এটা হচ্ছে কি আপনার প্যারট গ্রিন কালার, একটু লেমন টাইপ প্যারট গ্রিন, খুব সুন্দর, এগারোশো টাকা অফার দিচ্ছি। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ফিরোজা কন্ট্রাস্ট, এগারোশো টাকা। সব শাড়ি কাঞ্জিভরম আজকে যা দেখাবো এগারোশো টাকা অফার থাকবে। এই যে ব্লুর সাথে ম্যাজেন্টা এগারোশো। হুম, এটাও সুন্দর, এটাও সুন্দর। পূর্ণিমা শাড়ি কি না পারে, জাস্ট মনে করেন পরিস্থিতি দেশের ভালো হয়ে গেছে, আর আমরা মনে করেন অফার দেওয়া শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, অফার দেওয়া আমরা শুরু করে দিয়েছি। খোলার সাথে সাথে আর কোনো দেরি নাই, অফার আর অফার, আপনাদের জন্য অফারে বন্যা বসাইতেছি। আপনারা দোকানে যারা আসবেন চলে আসতে পারেন ইনশাল্লাহ, পরিস্থিতি খুবই সুন্দর, ভালো আছে নাকি, রাস্তাঘাটে কোনো যা ঝামেলা নাই, সুন্দর মতো চলে আসতে পারবেন আমাদের দোকানে। Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে হলুদ, হলুদের যাদের অনুষ্ঠান আছে এটা তো তার জন্য পারফেক্ট হবে, খুবই সুন্দর হবে। এটার প্রাইসও এগারোশো টাকা দিচ্ছি। এটা এটা হচ্ছে ডিপ জাম, এটার প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকা।
হুম, এটা সেই, এটা সেই সুন্দর, এটা মাশাআল্লাহ সেই সুন্দর এটা। এটার প্রাইস এগারোশো টাকা দিচ্ছি। এই যে এটার প্রাইস এগারোশো। এটা কালারটা হচ্ছে কি আপনার paste colour, original paste colour. আমরা যতই পেস্ট বলি না কেন অরিজিনাল পেস্ট কিন্তু এটাই মাশাআল্লাহ, মাত্র এগারোশো। আর এটা হচ্ছে royal blue, royal blue colour, এগারোশো টাকা, প্রত্যেকটা প্রাইস এগারোশো টাকা। এই যে লালের সাথে কন্ট্রাস্ট, বললাম না যে কন্ট্রাস্ট বলেন এক কালার বলেন, আপনি হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন পাবেন, কারণ আমাদের নতুন কালেকশন আসছে, হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, আপনি নিয়ে নিতে পারেন যেটা মন চায় ওইটাই। এটা লালের সাথে ব্লু, এগারোশো, মাত্র এগারোশো। ওই যে এটাও সুন্দর, এটার প্রাইস এগারোশো। এটা হচ্ছে গ্রিন কালারের সাথে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা। খুলতে থাকেন, খুলতে থাকেন, হাতের সামনে যা আছে খুলতে থাকেন, সবগুলোই নতুন শাড়ি, সবগুলোই দামি শাড়ি, এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি। এখানে অবন না যে বেছে বেছে দামি বের করতে হবে, এখানে আপনি হাত দিয়ে চোখ বন্ধ করে যেটা ধরবেন ওইটাই দামি শাড়ি। এগুলো দুই হাজার পঁচিশশো করে সেল করে বাহিরে, আমরা একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকা অফার দিচ্ছি বিদে পাচ্ছেন এত কম প্রাইসে। এটা, এটা ম্যাজেন্টা কালার, এটার প্রাইসও এগারোশো টাকায় পাচ্ছেন, এগারোশো টাকায় পাচ্ছেন, একদম কম প্রাইসে পাচ্ছেন। এই যে এটা আবার কন্ট্রাস্ট, ব্লুর সাথে ম্যাজেন্টা, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। এই যে কন্ট্রাস্ট যেগুলা, যেগুলার মনে করেন কম্বিনেশন থাকবে, যেগুলার আঁচল, আঁচল আর পার যে কালার থাকবে, ব্লাউজ পিসগুলো কিন্তু একই কালার থাকবে। হুম, এটাও গ্রিনের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটার প্রাইসটাও দিলাম এগারোশো টাকা অফারে, এগারোশো টাকা অফারে।
এগারোশো।
তাড়াতাড়ি করে নিয়ে নেন, কিনে ফেলেন বোন, এইসব অফার পাবেন না। দেখা গেছে যে আপনি চিন্তা ভাবনা করতেছেন আরও কয়েকদিন পরে নিব, কয়েকদিন পরে কিন্তু দাম বেড়েও যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।